গরমে বাচ্চারা বারবার দোকানে যায় আর দোকানের আইসক্রিম কিনে বারবার অস্বাস্থ্যকর আইসক্রিম খাওয়ার চেয়ে আপনি যদি ঘরে বাচ্চাদের এরকম একটা হেলদি আইসক্রিম বানিয়ে দেন, এতে বাচ্চারা যেরকম মন ভরে খাবে, সেক্ষেত্রে অস্বাস্থ্যকর আইসক্রিম খাওয়ার যে ঝামেলা সেটাও কমে যাবে। আসসালামু আলাইকুম, টুম্পা সেভেন শর্টস থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এই আইসক্রিমের রেসিপিটা, এটা এত বেশি মজার হয়েছিল আর এটা আমি তৈরি করেছি একদম সিম্পল কিছু উপকরণে, যেটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়ে নিলাম তিনটি কলা, নিয়ে নিচ্ছি এখানে আমি হাফ বাটির মতো খেজুর। খেজুরের বিচিটা ফেলে দিয়ে খেজুরটা আমি ত্রিশ মিনিট ভিজিয়ে রেখেছি, একদম নরম সফট হয়ে গেছে। এখন এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম আর এরপর যে আমি কলাগুলো একটু খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। যেহেতু কলাগুলো পাকনা আর এমনি অনেক নরম, তো সেক্ষেত্রে আর এটা ছোট করার দরকার নেই, এরকম দিলে এটা হচ্ছে কি ব্লেন্ডার জারে ব্লেন্ড হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি যে খেজুরটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুধ, এখানে এক কাপ দুধ ব্যবহার করছি। দুধটা দিয়ে এখন এখানে দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ। এখানে একটু আমি গুঁড়া দুধটা দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য, হাফ কাপের মতো আমি গুঁড়া দুধ ব্যবহার করে নিচ্ছি। এরপর হচ্ছে এটা আমি ব্লেন্ডার জার দিয়ে খুব ভালোভাবে তিরিশ সেকেন্ডের মতো এটা ব্লেন্ড করে নিলে একদম স্মুথলি ব্লেন্ডটা হয়ে যাবে। এরপর যে হচ্ছে আমি এটা একটা এরকম হচ্ছে আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটাতে আমি হচ্ছে আইসক্রিমটা সেট করব, এই জন্য আমি এই বক্সটাতে সবগুলা আইসক্রিম আমি নিয়ে নিলাম, যেটা আমি জুস করে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়েছি কিছু বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, তারপরে নিয়েছি কাজু বাদাম, তারপরে নিয়েছি একটু খেজুর। খেজুরটা না দিলে অসুবিধা নেই, তবে আমার কাছে মনে হয় যেহেতু এখানে আমি খুব বেশি মিষ্টি ব্যবহার করি না, এটা বাচ্চাদের জন্য যেহেতু করছি, তো সেখানে খেজুরটা দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ আর দেখার সৌন্দর্য আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম দিয়ে দিতে পারেন।
এখানে আমি এক কাপ বাদাম কুচি ব্যবহার করছি, এর সাথে হচ্ছে আমি খেজুরটা উপর দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। বাদামটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, বাচ্চারা কেন বড় এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করবে, আর এই বাদামটা দেওয়ার কারণে এই আইসক্রিমের টেস্ট অনেক বেড়ে যাবে। আর এই আইসক্রিম আমি যে উপকরণগুলো ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ খুবই সিম্পল, তবে এগুলা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য একদম হেলদি, আর এটা টেস্টের দিক দিয়ে এতটা পারফেক্টলি হয় এটা কী বলবো। তো যাই হোক, আমি এটা বক্সে রেখে বক্সের ঢাকনাটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজ থেকে এটা আমি একদিন রেখে দিয়েছি, একদিন পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে আইসক্রিমটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আইসক্রিম টেস্টের কথা আমি কি বলবো, একদম ন্যাচারাল কিছু মিষ্টি, না আমি কোনো বাড়তি সুগার ব্যবহার করেছি, না কোনো বাড়তি আপনার এমন কোনো উপকরণ ব্যবহার করেছি যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি সিম্পল কিছু উপকরণ দিয়ে আইসক্রিমটা তৈরি করে নেওয়ার চেষ্টা করছি, আর এটা এত টেস্টি হয়েছে। যাই হোক, আমি এই যে আইসক্রিমটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আইসক্রিম যখন খেতে হবে একবার এভাবে এই আইসক্রিমটা খেয়ে দেখতে পারেন। অনেক আইসক্রিম তো খেয়েছেন, আমি বলবো একবার অবশ্যই এভাবে আইসক্রিমটা তৈরি করে খেয়ে দেখবেন। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফেসবুক পেজ থেকে দেখে রাখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন আমার আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে, এটা বাচ্চারা এবং বড়রা সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। তো আপনারা চাইলে এভাবে একবার অবশ্যই বাসায় তৈরি করতে পারেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।